Hello everyone, welcome back to my channel. আমি অর্পিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে হচ্ছে নীল ষষ্ঠী, আর এ দেখো আমি বাড়িতে পুজো দিয়ে নিচ্ছি। তারপরে আমি আর মা কালী মন্দিরে পুজো দিতে যাব। আর এই যে আমি রেডিও হয়ে গেছি, আমি চুল আঁচড়ে নিচ্ছি এখন, আমার চুল বাঁধলেই হয়ে যাবে। আর আমি যখন কোথাও বাইরে বেরোই তখন আমার চুল কী করে বাঁধবো সেটাই আমি বুঝতে পারি না। কোনো সময় বেনুনি করে নিই আর কোনো সময় খোপা করেই চলে যায়। আর এই দেখো এখন আমি বেনুনি করে নিয়েছি। আর যখন আমি কাউকে চুল বেঁধে দিই তখন আমি সুন্দর সুন্দর বেঁধে দিই, কিন্তু নিজের সবসময় আমার হেয়ার স্টাইল করে বেরোতে ভালো লাগে না। যেইটুকু তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করি সেটুকুনি আমার ভালো লাগে। আমি এত কথা বলছি, তোমরা ভাবতেও তো পারো যে আমি সবসময় বেনুনি আর খোপাই করি, তাই জন্যই আমি তোমাদেরকে বললাম। আজকে হচ্ছে রবিবার, আজকে আমাদের বাজারে হাট বসেছে। আর এই দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমি প্রসাদ নিয়ে কালী মন্দিরেও চলে এসেছি। আজকে নীল ষষ্ঠীর দিনে আম দিয়ে পুজো দিতে হয়, আর আমটাই আনতে ভুলে গেছি, তাই জন্য আবার আমি বাড়িতে গেলাম আমটা নিয়ে আসতে। দেখো আমটা নিয়ে আমি কালী মন্দিরে আবার চলে এসেছি। এবার আমরা পুজো দেবো, তাহলে চলো। আর এই দেখো অনেকই ভিড় আছে, মনে হচ্ছে যে ঠেলাঠেলির মধ্যেই পুজো দিতে হবে। আর এই দেখো আমি বসেও গেছি পুজো দেওয়ার জন্য, তো ঠেলাঠেলির মাঝখানে আমি তো চাপাই পড়ে গেছি। তাহলে চলো পুজো দিয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। আর এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে আমাকে অনেক মোটিভেট করে, তোমরা যদি একটা লাইক করে দাও তাহলে আমার video বানাতে আরও ভালো লাগবে। তারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করেছে তাদেরকে তো অনেক অনেক thank you. তাহলে একটা কমেন্ট আর একটা লাইক করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এইটুকুই, তাহলে দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।